হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের s roy family-তে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো কালকে যে ভিডিওটা লাস্ট করেছিলাম এটা হচ্ছে গিয়ে তারপর থেকেই রান্নাবান্না করব বলেছিলাম, তো করছি। কালকে তো ekadashi, একাদশীর জন্য কালকে আর রান্নাবান্না রাখলাম না, ভাবছি আজকেই রান্নাটা করে ফেলি। তো তার জন্য দেখো ওল কেটে রেখেছি, ওল তো সেদ্ধ করছি দেখতেই পাচ্ছ, আর এদিকে আলু কেটে ধুয়ে রেখেছি, ওদিকে ভাতটাও হয়ে গেছে। আসলে রাত্রে তো রান্না করতে হবে, সেই জন্য রাত্রের রান্না একবারে কালকের রান্না সব একবারে করে ফেললাম। আর এদিকে ওর বাবা দেখো সাবু নিয়ে এসছে, কলা এনেছে। তো একাদশীতে আমি বেশিরভাগ এটাই খাই, ফল টল আর আনাও হয় না আর খাওয়াও হয় না। আসলে ফলের দাম তো প্রচুর, সেই জন্য তো সাবুতেই পেট ভরে যায়, ফলে আর কি পেট ভরে, সাবুতেই তো পেট ভরে। তো ভগবানকেও ভোগ দেবো সাবু দিয়ে, সেটা তোমরা নেক্সট দেখতেই পারবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখন আমার চ্যানেলের পাশে নেই, সাথে নেই, আমার পাশে থাকো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি আর বলবো, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ওদিকে আমার ছেলেটা তো ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। ওর বাবাও বাড়িতে রয়েছে, ওর বাবাকে বললাম যে একটু ছেলেকে ধরো, নাহলে কিন্তু রান্না করতেই পারবো না। আর জানো তো হাতে এত ব্যথা লাগছে, দেখতেই পেলে আলুগুলোও তুলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে না হাতে। তো যাই হোক আলুগুলো হাতা দিয়ে দিয়ে আর কি যেভাবে পারলাম কষ্ট করে আর কি তুলে আর কি রান্নাটা তো করতেই হবে। ওদিকে লেবু কেটে রেখেছি আর কি, দেখতেই পেলে। আসলে পাতি লেবু তো এনেছে একদম, জানো তো আমার কাটার অভাবে খাওয়া হয় না, তো সেই জন্য আগে থেকে কেটে বাটিতে সামনে রেখে দিয়েছি। কেটে রেখে আমি একদিন কেটে রেখে ফ্রিজে রেখে দিয়েছি, ওই যে ফ্রিজে রেখে দিয়েছি ওই কাটাই ছিল, খাওয়ার পরে গিয়ে মনে পড়ে। আমার হচ্ছে কি এইটাই দোষ, মনে একদম থাকে না। তো লেবু এনে বেশিরভাগ এরকমই জানো তো, মানে শুকিয়ে যায়, লাস্টে ফেলে দিতে হয়। তো এই জন্য একদম কেটে বাটিতে করে সামনেই রেখে দিয়েছি, যাতে খাওয়ার সময় যাতে মনে পড়ে। তো ওদিকে দেখতে পাচ্ছ একটা লঙ্কা, এটা ওর বাবার কীর্তি, একটা লঙ্কার মধ্যে দিয়েছে, বলে ওটা আমি খাবো। আসলে ওর বাবার খাওয়ার পথে যতই ঝাল দাও না কেন, যতই যেন ওর কাঁচা লঙ্কা একটা লাগে। আর এই দেখো এই বাসন দেখে তখন আমার ভয় করছে, কী করে যে মাজবো সেটাই শুধু ভাবছি। তবুও কী করবো, মাজতে তো হবে। আস্তে আস্তে একটা একটা করে এরকম আস্তে আস্তে করে বাসন মাজছি, কিছু করার নেই। এদিকে দেখো তরকারি রান্না কিন্তু আমার মোটামুটি প্রায় শেষ। গরম মশলা একটু দিয়ে দিলাম। ওলের তরকারি নিরামিষ এরকম বেশ ভালোই লাগে, কিন্তু আমাদের ওর বাবা এত পেঁয়াজ রসুনের ভক্ত, খালি বলছিল পেঁয়াজ রসুন দিয়ে করনি। আমি বললাম কি করে করবো, তাহলে কি আমি খেতে পারবো বলো, যেহেতু আগামী দিন আমার ekadashi, আমি কি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি। তো ওলের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে ওর বাবাও ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু সেটা থাক আজ নাইবা বললাম। তো চলো লেবুটা ভাগ্যিস কেটে সামনে রেখেছিলাম, তাই মনে আর কি আছে, খাওয়া হলো। যাই হোক একটা বেশি হয়েছে দেখে এই দেখো এইভাবে সাবু কলা সব গামলা দিয়ে ঢেকে রেখেছি, না হলে এটার পরের দিন খুঁজে পাওয়া যেত না, কারণ ইঁদুরে যা উৎপাত করে তো কি বলবো।
তো খাওয়া দাওয়া করে একদম দেখো শুয়ে পড়েছি। আর আমার ছেলেটা কিছুতেই যেন রাত্রে ঘুমাতে চায় না, কেন যে ওইরকম রাতের ঘুমটা যে ওর কেন এত কম আমি জানি না। তো ভেবেছিলাম কি ডাক্তারের সঙ্গে কথা বলবো না কি বুঝতে পারছি না, রাতে কিছুতেই ঘুমাতে চায় না। এদিকে দুই আর আমার মেয়ে তো মানে রেগে যাচ্ছে, খালি আমার মেয়ের পিছনে আর কি লাগছে আমার ছেলেটা। তো এই আর কি। তো চলো চলে আসলাম একদম পরের দিন সকালবেলা। আজকে তো ekadashi, তো সকালবেলা উঠেছি, উঠে ছেলেকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমি খাওয়ানি, আমার মেয়ে খাওয়াচ্ছে, মেয়েকে দিয়েছি, বলছি যে তুই খাইয়ে দে, তো ও খাওয়াচ্ছে। আর আজকে তো স্কুলও আছে, স্কুলেও যেতে হবে। উঠেছি আজকে অনেক সকালে, প্রায় 7টা বাজে তখন উঠেছি। তো এখন 8:30 মতো বাজে। ঘরের সমস্ত কাজ কিন্তু আমার হয়ে গেছে, বাসি কাজ আর কি যা যা থাকে সব হয়ে গেছে। এখন একটু চিড়ে দিয়ে কলা দিয়ে মাখছি, আমি খাবো না, মেয়েকে দেবো। আমার তো আজকে তো উপোস, তোমরা তো জানোই। তো আমার মেয়ে না চিড়ে অনেক দিন ধরে বলছিল কলা দিয়ে খাবে, তো ওকে একটু কলা দিয়ে মেখে দিলাম। 8:30 বাজে, আবার কিছুক্ষণ পরে তো আবার ভাত খাবে, তো অল্প করেই আর কি মেখে দিয়েছি। তো এটা খেতে থাক, ভাইকে খাইয়ে তারপরে ও এটা খেয়ে নেবে। ওকে দিয়ে দিয়েছি খেতে। আর ও কিন্তু বই নিয়ে বসেছে। এখন সকালবেলা ওকে রোজ ডেকে আর কি তুলতে হয় পড়াশোনা করার জন্য। আর এদিকে দেখো আমার ছেলেটা সকাল হলে বাইরে বেরোনোর জন্য কীরকম করে দেখতে পাচ্ছ তো, জুতো টুতো পরে প্যান্ট ট্যান্ট সমস্ত কিছু রেডি করিয়ে ওকে বাইরে বের করে দিলাম। এবার দুজনে দুই ভাই বোন একটু হেঁটে আসুক, আর আমি এদিকে ঘরের বাকি কাজগুলো আর কি সারতে থাকি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 11টা 20 বাজে, 11:30 এখনও বাজেনি, বাজবে বাজবে করছে। তো ভেবেছিলাম একবারে তোমাদের সামনে স্নান সেরে তারপরে আসবো, তো হলো না, এতটা লেট হয়ে গেল। আসলে ছেলেকে খাওয়ালাম, ঘুম পড়ালাম, ওকে স্নানটা না করিয়ে ঘুম পড়ালাম। আসলে ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছিল, তো সেই জন্য। উঠেছে সকালে, অনেক সকালেই উঠেছিলাম আজকে। তো ভিডিওটা তো আমি কালকে থেকে শুরু করেছি, তো সেই জন্য আর কি আজকে আর কিছু বললাম না। তো ছেলেকে এখন শোয়াবো, শুয়ে আমার সেরকম কোনো কাজ নেই, কাজ বাজ তো সকালবেলা অনেক, যেহেতু তাড়াতাড়ি উঠেছি সব হয়ে গেছে। তো এখন শুধু বাকি হচ্ছে ভাতটা রান্না করবো, তাহলেই হয়ে যায়। রান্নার কাজটা আমার ওদিকে হয়ে যায়, যেহেতু ছেলের খাবারও আমার হয়ে গেছে। খাবার করে খাওয়ালাম, তো যেহেতু উঠলে পরে স্নান করাবো। তো এখন 11:30 বাজে, তো মোটামুটি 1টার মধ্যে স্নান করালেই হয়ে যায়। আর এখন আমি হচ্ছে গিয়ে জামা কাপড় কেচেছিলাম। কী হয়েছে জানো তো, সকালবেলা আজকেও আবার সেই ছেলের খাবার কাটতে গিয়ে সেই একই জায়গায় আঙ্গুল যেখানটা আমার কেটেছে সে একই জায়গায় আবার পোঁচলে গেছে। ভাবো তাহলে, এত ব্যথা করছিল আজকে, প্রায় যেন না ব্যথাটা প্রায় কমিয়েই কমিয়েই গেছিলো। তার জন্য এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, যেহেতু কালকেও ওদিকে দৌড়াদৌড়ি করেছি দেখে জামা কাপড় কাচতে পারিনি, সেইগুলো রয়ে গেছে, সব সকালবেলা ভেজালাম।
এবার কেটে ব্যাস আবার সে গলগল করে রক্ত বেরোচ্ছিলো। তো যাই হোক কষ্ট মষ্ট করে তরকারিগুলো কাটলাম, কেটে তারপরে ভাবছি যে মেয়ে স্কুল যাওয়ার আগে জামা কাপড় কটা কেচে ফেলি। তো অনেক কষ্ট করে জানো না এক গাবলা জামা কাপড় কটা কেচেছি, কেচে ভালোভাবে নিগড়াতে তো পারছি না, তো ওইভাবে রয়েছে। এখন আমার মেলা হয়নি, বাইরে মেলবো, বাইরে খুব রোদ, এখন না মেললে না শুকাবে না। আর ওদিকে আমার মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে। এখন হচ্ছে কি আমি জামা কাপড় কটা মেলবো, মেলে স্নান করে তারপরে পুজোটা দেবো। তারপরে কাজ হচ্ছে কি ভাতটা বসানো আর ছেলেকে স্নান করানো, তাহলেই হয়ে যায় ব্যাস। তো চলো আবার স্নান সেরে তারপরে তোমাদের সামনে আসছি।
স্নান সেরে চলে আসলাম, মাথাটা একটু ঘষলাম। একাদশীর দিন জানি না মাথা ঘষে কি না, কিন্তু মাথাটা না ঘষে ভালো লাগলো না, কারণ ভাত টাত তো আগের দিন তো খেয়েছি, মনে হলো যেন মাথাটা ঘষে নিলেই মনে হয় ভালো হয়, সেই জন্য মাথাটা ঘষে একদম স্নান করে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কপালে একদম ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। আসলে পুজো অর্ধেক সেরে তারপরে ভাবলাম যে না তোমাদের সামনে একটু আসি, তার জন্য আর কি। পুজো এখন আমার হয়নি, হচ্ছে, ঠাকুরের ভোগ আর কি সাজাচ্ছি। আর ঠাকুরের আজকে ভোগে কী কী দেবো বলো তো? আর সাবু কলা তো আনিয়েছি, আর ফল টল তো আর আনিনি দেখে দেওয়া হয়নি। আর এনেছিল ওর বাবা কাঁচা বাদাম। আজকে দিনে বাদামের অনেক কিছু করা যায়, যেরকম বাদামের তরকারি, বাদামের পায়েস, বাদামের ভুনা, আরও কত কিছু বলে না। তো আমার নিরামিষ অত কিছু নেই দেখে তাই আর করা হয়নি। তো দেখে নাও আমার ভগবানকে কেমন লাগছে বলো। তো ফুল ছাড়াই পুজো দিয়েছি, কিছু করার নেই, ফুল নেই, ফুল শেষ হয়ে গেছে। আর ওর বাবাকে যে বলবো ফুলের কথাটাই আমি কেন জানি না ভুলে যাই। তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভগবান কি, ভগবান তুলসী পাতাতেই সন্তুষ্ট, ভগবানের ফুল না হলেও চলবে, আমার ভগবান সবই জানে, সবই বোঝে। তো ফুল না থাকলে কি করবে বলো? তো সেই জন্য তুলসী পাতা দিয়ে ভগবানের চরণে দিয়ে আর কি ভোগটা নিবেদন করলাম। তো তোমরা দেখো ভোগটাও দর্শন করে নাও। আমার তো সত্যি এত ভালো লাগছে একাদশীর দিন, একাদশী করে মনটা সত্যি খুব ভালো আর কি লাগছে। তো পুজো হয়ে গেছে মোটামুটি, তো চলো দেখো। এই নিয়ে আমার ছেলে হওয়ার পরে একাদশী মনে হয় দ্বিতীয়বার কি তৃতীয়বার করছে, আমার ঠিক খেয়াল নেই। আমি আগে প্রত্যেক মাসে দুটো করে তো একাদশী পরে আমি করতাম, আর একাদশী করতাম, আর একাদশীর দিনই আমি এই গীতা পাঠ করতাম। সত্যি গীতা পাঠ করে মনটা সত্যি একদম পুরো পবিত্র হয়ে গেল। একাদশীর দিন গীতা পাঠ করা কতটা যে ভালো, গীতা পাঠ করা রোজই ভালো, কিন্তু রোজ তো আর সময় হয়ে ওঠে না। কিন্তু এই কথাটা বলাটাও আমাদের পক্ষে একটা অপরাধজনক একাদশীর দিন। তো প্রত্যেক দিনই আমাদের উচিত গীতা পাঠ করার, সংসারের জন্য আর কি হয়ে ওঠে না। তো আজকে যতই চাপ থাকুক আমি একাদশীর দিন আর কি গীতা পাঠটা করেই ফেললাম। একাদশীর দিন গীতা পাঠ করা সত্যি খুবই ভালো, আর করেও যেন মনটা একদম পুরো পবিত্র হয়ে গেল। তো প্রসাদ পাচ্ছি এখন আর কি। তো সাবু কলাটা এখনও মাখা হয়নি, তাই বাদামটা আর কি খাচ্ছি, খেয়ে এখন একটু জল খেয়ে নেব এই আর কি। তো আগে আমি যখন বিয়ে বলবো না, মানে বিয়ের পরপরই তো ছেলে হওয়ার আগে আমি প্রত্যেক মাসে দুটো করে যখন ekadashi পড়তো আমি রোজ মানে করতাম প্রত্যেক মাসে। তো সেটাই আর কি, তখন প্রত্যেক সপ্তাহতেও আমি প্রায় যখন সময় পেতাম আমি গীতা পাঠও করতাম। তো দেখো সাবু মাখা হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো এতটা সাবু, আসলে ভেবেছিলাম মা আসবে মাকে দেবো, কিন্তু মা আর আসেনি। তারপর ওর বাবাও খায় মেয়েও খায়, আর আর মাখতে পারছিলাম না, হাতে এত ব্যথা লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, টাটা।